এটা 2.80 হইলে এটা ছাড়তে পারবো মনে হয়। এটা দামাদামি করতে পারবো,
হ্যাঁ, দামাদামি করা যাবে, করা তো যাবে, কিন্তু দাম বলার জন্য তো সুযোগ রাখা লাগবো।
মানে একদম। জি।
হ্যাঁ, অনেক বেশি বললে তো তখন আবার দাম বলার জায়গা থাকে না। ভাই কি কিনলেন এটা আপনারা? ভাই কত নিল এটা?
2,39,000।
2,39,000। মাশাআল্লাহ, অনেক সুন্দর লাল একটা গরু। কোথায় যাবে এটা?
টঙ্গি, টঙ্গি।
টঙ্গি যাবে। কেমন দাম চাইছিল ভাই?
2,39,000। না, দাম চাই না, দাম আপনার 2,70,000 চাইছে।
2,70,000 চাইছে। তাহলে তো খুব বেশি একটা পার্থক্য চায় নাই মনে হয় না?
না না না।
আচ্ছা আচ্ছা, ঠিক আছে।
আচ্ছা আচ্ছা, হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, করবেন।
এটা কোরবানির উদ্দেশ্যে কিনা? মাশাআল্লাহ, খুব সুন্দর হয়েছে। ও ভাই, এটা কি বিক্রি হয়েছে নাকি বিক্রির জন্য? বিক্রির জন্য। আচ্ছা আচ্ছা, বিক্রি হয় নাই, বিক্রির জন্য ঘুরতেছে। ভাই 16, 116।
16 16। হ্যাঁ
কেমন চাইছিল ভাই?
ভাই চাইছিল ভালো, 1,35,000 চাইছিল।
1,35,000। মুরব্বী এটা কি কিনছেন? কত নিল? 60, 1,60,000-এ। বাপ রে বাপ। দুটা কত নিছে মুরব্বী? 2,90,000। এই দুই জোড়া, মানে এক জোড়া এই দুইটা। কি ভাই লাফালাফি করে কত নিছে? 1.5 লক্ষ টাকা। ওরে বাপ রে বাপ। ভাই খাসি কত নিল ভাই? 14,000। 14,000। ভাই কত নিল এটা ভাই?
260 260 260।
2,60,000-এ সুন্দর লাল গরু, মাশাআল্লাহ, চুটও কিন্তু অনেক সুন্দর। এই হচ্ছে 2,60,000-এর গরু। মুরব্বী গরু কি আপনার? কটা নিয়ে আসছেন কাকা?
বেশি নাই,
বেচেন নাই? কটা আনছেন?
আনছি দুইটা।
দুইটা আনছেন। যাচ্ছে তো না? কয় দাঁত?
যাচ্ছে।
দুই দাঁত। কেমন কেমন দাম চাইতেছেন?
আমরা তো চাই 100, 110।
100, 110 চাইতেছেন।
হ্যাঁ,
দামাদামি হয়েছে?
দামাদামি হয়েছে 93, 94, 92।
কেমন হয়েছে? 93, 94 পর্যন্ত দাম উঠছে, দেওয়া যায় নাই।
হ্যাঁ, মোটামুটি দেওয়া যায় নাই।
আরেকটু চিন্তা ভাবনা আছে, আরেকটু উঠলে, আরেকটু হইলেই দেওয়ার চিন্তা ভাবনা।
হ্যাঁ, আরেকটু হইলে আমরা দিয়ে দিব।
আচ্ছা, কেমন হইতে পারে একটু আইডিয়া যদি নিতে চাই আপনাদের কাছ থেকে।
কত 95 হইলে আমরা।
না, ওজনের দিক থেকে কিরকম হইতে পারে?
ওজন কত? 3 মণ।
3 মনের মতো। মুরব্বী কি গরু নিয়ে এলেন নাকি এটা?
170 দিয়ে কোন দেওয়া যাবো না।
120 দেই। হ্যাঁ, 1,20,000 কইছে, দিবেন না?
না,
বলেন কি?
1 লাখ 20-এর গরু এটা।
হ্যাঁ,
না দেখি
1,20,000-ও দেওয়া যাচ্ছে না। কেমন চাচ্ছেন মুরব্বী, কিরকম দাম চান?
70 চাইছি।
70 চাইতেছেন। 1,70,000 টাকা দাম চাইতেছে মুরব্বী, 1,20,000 বলছে ভাই, তারপরেও দিল না এই গরুটা। কিনছেন এটা আপনারা?
ভাই ভালো আছেন?
হ্যাঁ আলহামদুলিল্লাহ ভালো আছি। কেমন আছেন? কি কিনা?
220, 220।
2,20,000। মাশাআল্লাহ।
আপনার ছেলে স্বপ্ন দেখা হয়।
দর্শক আমার চ্যানেল সবসময় দেখেন। দর্শক কোরবানির জন্য খুব সুন্দর একটা গরু কেনা হয়ে গেছে 2,20,000 টাকা দিয়ে। কিরকম দাম চাইছিল এটা?
3.5।
3.5 চাইছিল। কি ভাই এটা কি বিক্রি হয়েছে নাকি ভাই? বিক্রি করবেন? আচ্ছা আচ্ছা। কিরকম দাম চাইতেছেন? ওরে বাপ রে বাপ, এই মুরব্বী না গরু তো দেখা যায় এটা তেজি গরু। কি কাকা কেমন দাম চান এটার?
110 চাই। হ্যাঁ,
1,10,000 চান। দামাদামি হয়েছে?
আরে তার ভাই কি দাম কয় দেন না,
দাম ভালো বলে না? না ৮০ কয়।
৮০ কয়।
আচ্ছা, কত টাকা বিক্রি হয়েছেন?
কাকা 1 লাখ বললে আনছে, আমার একটু দাবি আছে।
১ লক্ষ টাকায় কোরবানির জন্য কিনলেন এই গরুটা। যিনি বিক্রি করছেন তো ওনার কিছু দাবি আছে। মাশাআল্লাহ খুব সুন্দর হয়েছে কিন্তু আসলে ১ লক্ষ টাকায় গরু। মাঝারি গরুগুলো হযরতপুরের পাড়াগ্রাম হাট থেকে আসলে কেমন দামে বিক্রি করতে চাচ্ছেন ব্যাপারীরা সেটা একটু আর একবার ধারণা দেওয়ার চেষ্টা করি আমরা। এখানে অনেকগুলো গরু দেখতে পাচ্ছি। এই যে ভাই এই গরুটা দেখছি, এটা সম্পর্কে একটু জানি, একটু আইডিয়া দেন আমাকে, কীরকম দাম চাইতেছেন, কয় দাঁতের গরু এটা, কেমন লাইভ ওয়েট হইতে পারে এই মুহূর্তে?
জি ভাই, এটা ভাই এটা 2.80 হইলে এটা ছাড়তে পারবো আর কি।
২.৮০ হইলে ছাড়তে পারবেন।
জি জি ভাই, এটা ভাই 4 দাঁতের।
আচ্ছা, কয় দাঁতের গরু এটা? ৪ দাঁতের গরু।
জি ভাই,
আচ্ছা, ২,৮০,০০০ হইলে বিক্রি করবেন।
জি হ্যাঁ, দামাদামি করা যাবে।
দামাদামি তো করা যাবে নাকি? দামাদামি করার সুযোগ আছে।
জি,
কেমন হইতে পারে আনুমানিক আইডিয়া যদি নিতে চাই?
এটা ভাই 70 হইলে ছাড়বো আর কি নিয়ত।
৭০ হইলে ছাড়বেন, ২.৭০।
জি, 270 হইলে ছাড়ে দেবো।
এই লাল গরুটা কীরকম দাম চান ভাই?
এটা ভাই 3.20।
৩.২০ চাইতেছেন?
জি ভাই,
৩.২০ চাইলে কি মনে হয় একটু বেশি হয়ে যেতেছে না দাম নাকি?
এটা দামাদামি করতে পারবো
হ্যাঁ, দামাদামি করা যাবে, করা তো যাবে, কিন্তু দাম বলার জন্য তো সুযোগ রাখা লাগবে।
একদম। জি,
হ্যাঁ, অনেক বেশি বললে তো তখন আবার দাম বলারও জায়গা থাকে না। কেমন ওজন হইতে পারে এটা আনুমানিক?
এটা 7-8 মণ হবে, 7 মণ 7.5 মণ।
৭-৮ মণ হবে। আচ্ছা, এটা কয় দাঁতের?
এটাও 4 দাঁতেরই।
এটা সবগুলি কি ৪ দাঁত?
জি জি, সবগুলো 4 দাঁত।
সবগুলি ৪ দাঁতের গরু। আচ্ছা আচ্ছা, এইবার বলেন এইটা সম্পর্কে।
এটা সম্পর্কে ভাই এটা আর ওইটা এক হইলে আর কি বেশি আর কি।
এক হইলে তার মানে এটাও ২.৮০ হইলে বেচবেন, মানে ২.৮০ চান ৭০ হইলে বেচবেন, এরকম নাকি?
জি হ্যাঁ হ্যাঁ, জি জি জি, এরকম আর কি।
হ্যাঁ,
হ্যাঁ,
আরো কমান ভাই,
আর কম
আইসা দামাদামি করবো তাহলে কমবো নাকি?
দামাদামি বলবো আর কি। জি।
কত নিছে ভাই এটা?
1,43,000।
১,৪৩,০০০। কেমন চাইছিল?
দামটা ছিল 52,000।
৫২,০০০। ১,৪৩,০০০। ভাই কি নিয়ে আসলেন নাকি মাত্র গরু?
হ্যাঁ জি জি।
নিয়ে আসছেন? একটা আনছেন?
না আরও আছে, 13টা নিয়ে আসছি।
১৩টা নিয়ে আসছেন। কোথেকে আসছেন?
এটা কুড়িগ্রাম থেকে নিয়ে আসছি।
কুড়িগ্রাম থেকে। মাশাআল্লাহ, খুব সুন্দর গরু।
জি।
কেমন চিন্তা দাম ঠাম চাইতেছেন ভাই?
দাম চাইতেছি 150।
১,৫০,০০০।
জি।
আচ্ছা, কয় জাতের গরু?
দুই দাঁত।
২ দাঁত।
জি।
গরু তো মাশাআল্লাহ সুন্দর, অনেক সুন্দর। ১,৫০,০০০ টাকা চাওয়া দাম।
জি জি।
আচ্ছা আচ্ছা, কেমন চিন্তা ভাবনা ভাই?
এই 35-40 হলে বিক্রি করে দেবো।
৩৫-৪০ হলে বিক্রি করে দিবেন।
জি জি।
আচ্ছা, কিরে ভাই গোয়ালের মতো দেখা যায়, এটা কি বিক্রি হয়েছে না বেচার লেগা?
না হয় না, বেচার নিগা।
বেচার লেগা। কেমন দাম চান ভাই এটা?
দাম চাই 150।
১৫০। ভাই পাকা কত নিল? ৭৪,০০০। কেমন চাইছিল ভাই? ৯০। ৯০,০০০ চাইছে, ৭৪,০০০-এ বিক্রি হইলো। কত নিল ভাই? হ্যাঁ, খাসি কি বিক্রি হয়েছে ভাই? কত নিল? ২৬,০০০। ভাই এইচজিপি কত নিল ভাই গরু?
75।
৭৫,০০০। আচ্ছা আচ্ছা, এই হচ্ছে ৭৫,০০০। ভাই বড় সিং কত নিছে ভাই? এই কত নিছে এটা? কত নিছে ভাই?
মুরব্বী কত নিল এটা? 1,10,000। ভাই খাসি কত? ফেরত। ফেরত যাচ্ছে, বিক্রি হয় না এই খাসি। এটা ফেরত? হ্যাঁ হ্যাঁ, বিক্রি হয় না এই খাসিও। ভাই কত নিচ্ছে এটা? 95,000। এই 95,000। গরু কি বিক্রি না ফেরত? ফেরত যাইতেছে, বিক্রি হয় নাই। ভাই কত? 100। 100 মানে 1 লক্ষ টাকা। এই হচ্ছে 1 লক্ষ টাকার গরু। ভাই এটা কত হয়েছে? 66,000। বাহ সুন্দর। কেমন দাম চাইছিল? কেমন দাম চাইছিল?
ভাই কত ভাই?
হ্যাঁ, 90,000 চাইছিল, 66,000-এ নিল। এই ভাই কত হয়েছে এটা? 2,80,000। বাপ রে বাপ, 2,80,000-এ এই গরু কিনলো। ভাই খাসি কত নিল এটা? 26,000। মাশাআল্লাহ। কেমন দাম চাইছিল ভাই? 30,000 চাইছে। 35,000 চাইছে। ও এরে বাপ রে বাপ। ভাই এটা কি ফেরত নাকি? কিনছেন? কত? 2,75,000। ওরে বাপ রে বাপ, বিশাল সিংহের গরু, 2,75,000। কি ভাই এটা কি ফেরত? ফেরত? আহা, এত সুন্দর গরু কেন ফেরত? আহা, ভাই কত নিছে? 150। ভাই এটা কত নিছে? এটা 1,65,000। ভাই এই গরু কত ভাই? কত নিছে ভাই? হ্যাঁ,
2 লাখ।
2 লক্ষ টাকা।
এই বড়টা ধরতো।
2 লক্ষ টাকা। এইটা কত নিছে? হ্যাঁ, 3 লাখ। 3 লাখ। ওরে কি বলে, বাপ রে বাপ, 3 লাখ টাকা এই গরু তো অনেক দাম হয়ে গেছে।